আমরা দু হাজার তেইশ সালের পনেরোই সেপ্টেম্বর পনেরো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছিল। তারপরে আমরা দুই হাজার চব্বিশের জানুয়ারির উনিশ তারিখে আমরা একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করি, একাত্তর সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি। সেই থেকে আগামী উনিশ তারিখে আমাদের এই কমিটি মেয়াদ পূর্ণ হতে যাচ্ছে। আমরা এই দুই বৎসরে এখানে তিনটি শারদীয় দুর্গা উৎসব, তিনটি নাম সংকীর্তন সহ সব ধরনের পূজা পার্বণ আমরা এই মন্দির অঙ্গনে আমরা অনুষ্ঠিত করেছি। আমরা এই মন্দির কার্যনির্বাহী কমিটি, বর্তমান কমিটি, যখন আমরা দায়িত্বপ্রাপ্ত হয়েছিলাম, আপনারা সবাই জানেন এই মন্দিরটি যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই প্রতিষ্ঠাকালীন সভাপতি বাবু অসিত রঞ্জনাথ ফুকন এখানে উপস্থিত আছেন এবং আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বিশ্বজিৎ রায়, বিশ্বজিৎ দাদা, উনি এখানে উপস্থিত আছেন। ওনাদের নেতৃত্বে এই মন্দিরটি শুরু থেকে চলে আসছে। আমরা যখন দায়িত্ব নেই, আমরা একটি কথাই বলেছিলাম যে এখানে রাধা মাধবের মন্দির প্রতিষ্ঠিত, বাবার লোকনাথ এখানে প্রতিষ্ঠিত আছেন, এখানে পূজা পার্বণ হবে, কোনো অনাচার, কোনো ধরনের ধর্মীয় আচারের বিরুদ্ধে কোনো কাজ এখানে হবে না। আমরা চেষ্টা করেছি এই কার্যনির্বাহী কমিটি আমাদের এই কথাটি রক্ষা করতে পেরেছি আমরা। আমি মনে করি রাধা মাধব সেই সাহস এবং শক্তি আমাদেরকে জুগিয়েছেন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে যখন আমরা দায়িত্ব পেয়েছি, আমরা চুরানব্বই হাজার টাকা পেয়েছিলাম পূর্ববর্তী কমিটির কাছ থেকে। বিগত দুই বছরে আমরা আমাদের সমস্ত অনুষ্ঠানগুলো জাঁকজমকপূর্ণভাবে শেষ করার পরও বর্তমান কমিটি আমরা প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা আমরা আমাদের দেব মন্দিরের হিসাব নাম্বারে জমা করতে পেরেছি। আমরা যেদিন দায়িত্ব নিয়েছিলাম, যেদিন আমরা শপথ নিয়েছিলাম, আমরা বলেছিলাম যে প্রত্যেকটা অনুষ্ঠানের যে কোনো দান অনুদান একটি প্রণামী রসিদের মাধ্যমে গ্রহণ করা হবে এবং প্রতিটা অনুষ্ঠান যখন চলা অনুষ্ঠান চলাকালীন প্রত্যেকটি ব্যয়ের হিসাব, খরচের হিসাব বাউচারের মাধ্যমে লিপিবদ্ধ থাকবে এবং অনুষ্ঠান শেষে আমরা সেই হিসাবটা যত দ্রুত সম্ভব আমরা বুঝাই দেব যে প্রত্যেকটা হিসাব আমরা যখন যে অনুষ্ঠান শেষ হয়েছে প্রত্যেকটা হিসাব আমরা খুব দ্রুত নোটিশ বোর্ডের মাধ্যমে সমস্ত ভক্তদের দৃষ্টিগোচরে আনার জন্য আমরা লিপিবদ্ধ করেছি।